সুমুদ ফ্লোটিলা অভিযানের সমাজকর্মীরা যদি হন বিশ্ব মানবতার তরীর এক একজন নাবিক, তবে গ্রেটা থুনবার্গ হলেন সেই তরীর ক্যাপ্টেন। মাত্র ২১ বছরের এই তরুণীকে অভিযানের সর্বকনিষ্ঠ তো বটেই, সবচেয়ে সাহসী অ্যাক্টিভিস্ট বললেও ভুল হবে না। দখলদারদের নিয়ে বিশ্ব নেতাদের সরব হতে বারবার গলা উঁচিয়ে প্রতিবাদ করেছেন গ্রেটা থুনবার্গ। মাত্র ১৫ বছর বয়সে বিশ্ব উষ্ণায়ন ইস্যুতে তার প্রতিবাদ সারা বিশ্বে ব্যাপক সাড়া ফেলে। এর পরের বছরই তিনি জাতিসংঘের জলবায়ু সম্মেলনে বক্তব্য রাখেন। নিজের বলিষ্ঠ কণ্ঠের জন্য টাইমস ম্যাগাজিনের বর্ষসেরা ব্যক্তিত্ব, রাইট লাইভলিহুড পুরস্কার সহ নোবেল শান্তি পুরস্কারের জন্য একাধিকবার মনোনয়ন পেয়েছেন গ্রেটা। পরিবেশ বিষয়ে কাজ করতে করতে তিনি সমাজ ও মানবাধিকার বিষয়েও সোচ্চার হয়ে ওঠেন। ফিলিস্তিনের পক্ষে নেতা সরকারের অবৈধ নিয়ে বিভিন্ন সময় নিন্দা করেছেন এই আয়রন লেডি। গত জুনে আরও কয়েকজন সমাজকর্মীদের সঙ্গে করে ত্রাণ সহায়তা নিয়ে উদ্দেশ্যে যাত্রা করেছিলেন গ্রেটা। বাহিনী তাদের আটক করে প্রবেশে বাধা দিয়ে ফেরত পাঠিয়ে দেয়। সুমুদ ফ্লোরিডা অভিযানে গ্রেটাকে পুনরায় আটক করা হয়। নেতা হয়তো জানেন না, গ্রেটা থুনবার্গদের আটকে রাখা যায়, তবে তাদের দমিয়ে রাখা যায় না।